নমস্কার আমি আদিত্রী সাহা আজকে আমার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা লুকোচুরি আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটে ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় কড়ি লুটো ফুটে তবে তুমি আমার কাছে হারো ওখন কিমা চিন দে আমায় পারো। তুমি ডাকো খোকা কোথায় আছ আমি শুধু হাসি ছুটি করে যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবে আমি দেখব নয়ন মেলে স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুড়ি ফেলে এখান দিয়ে পূজোর ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে আমি আমার ছোট্ট ছায়া খানি। দোলাবো তোর বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে সন্ধ্যায় বেলায় প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়ব ভুঁয় ঝরে আবার আমি তোমার খোকা হব গল্প বলো তোমায় গিয়ে কবো তুমি বলবে দুষ্টু ছিলি কথা আমি বলবো বলবো না সে কথা নমস্কার